গীতার বাণী অনুযায়ী ভগবান জগতের সর্বব্যাপী, তিনি সকলের হৃদয় পরমাত্মা রূপে বিরাজমান। তাই তো শ্রীকৃষ্ণ বলেছেন, সকল জীবের মধ্যেই আমি, আমার মধ্যেই সকল জীব। যারা বস্তুগত চেতনায় রয়েছে তারা প্রত্যেককে দেহ হিসেবে দেখে এবং জাত, ধর্ম, লিঙ্গ, বয়স, সামাজিক অবস্থান ইত্যাদির ভিত্তিতে পার্থক্য করে। যারা উচ্চতর চেতনায় আছে তারা সবাইকে আত্মা হিসেবে দেখে। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, সত্যিকারের জ্ঞানীরা দৈব জ্ঞানের চোখ দিয়ে একজন ব্রাহ্মণ, একটি গরু, একটি হাতি, একটি কুকুর এবং একটি কুকুর ভক্ষককে সমান দৃষ্টিতে দেখেন। উচ্চতর চেতনায় উন্নত যোগীরা সকলের মধ্যেই পরমাত্মারূপে বিরাজমান ঈশ্বরকে দেখেন। তারা জগৎকে উপলব্ধি করে, কিন্তু তারা সে সম্পর্কে উদ্বিগ্ন নন। তারা রাজহাঁসের মতো যেমন দুধ পান করেন, তেমন দুধ ও জলের মিশ্রণ থেকে জলও বের করে দিতে পারে। radheradhe.